গাজীপুরের টঙ্গীতে মাদক ও সন্ত্রাসী বিরোধী অভিযানে চিহ্নিত মাদক ব্যবসায়ী সহ ৬০ জনকে আটক করেছে যৌথ বাহিনী। এ সময় উদ্ধার করা হয়েছে টাকা, দেশীয় অস্ত্রসহ বিভিন্ন মাদকদ্রব্য। স্থানীয়রা জানান, প্রকাশ্যেই চলে এখানে মাদকের কারবার। সকাল থেকে রাত পর্যন্ত পরিবহন শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার পুরুষের পাশাপাশি নারীরাও আসেন এখানে মাদক সেবনে। শনিবার বিকেলে একে একে যৌথ বাহিনীর গাড়ি এসে টঙ্গীর মাজার বস্তির পুরো এলাকা ঘিরে ফেলে।
এ সময় যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে মাদক সেবনের সময় যে যেভাবে পেরেছেন পোশাক, স্যান্ডেল, টাকা রেখে পালিয়ে যান, যার প্রমাণ মিলে ঘরে অবস্থা দেখে। এ সময় সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব ও বিজিবি সদস্যরা প্রতিটি ঘরে তল্লাশি চালিয়ে উদ্ধার করে দেশীয় অস্ত্রসহ বিপুল পরিমাণ মাদকদ্রব্য। আটক করা হয় প্রায় অর্ধশত মাদকাসক্ত ব্যক্তিসহ মাদক কারবারিকে।
এ বিষয়ে গাজীপুর জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রায়হানুল ইসলাম বলেন, দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নকল্পে এ অভিযান চালানো হয়। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা আজ এই অভিযানটি পরিচালনা করি। এছাড়া রমজানে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের শঙ্কার পাশাপাশি মাদক ব্যবসা ও বিভিন্ন মামলার এজাহারভুক্ত আসামিরাও বস্তিতে আত্মগোপনে ছিলেন বলে জানান তিনি। গাজীপুরের ৩৩টি বস্তির মধ্যে ১৭টি এই টঙ্গী এলাকায়, যার বেশিরভাগই বিভিন্ন রকম অপরাধমূলক কর্মকাণ্ড চলার অভিযোগ রয়েছে।